নমস্কার। আজকে জানেন টানটান উত্তেজনার মধ্য দিয়ে বিহারে ভোট গণনা শুরু হয়েছে এবং প্রাথমিক যে ট্রেন্ড দেখা যাচ্ছে সেখানে কিন্তু এনডিএ জোট অনেকটাই এগিয়ে রয়েছে। এই মুহূর্তে এনডিএ জোট কিন্তু একশোরও বেশি আসনে এগিয়ে রয়েছে, একশো পঞ্চান্নটি আসনে, অন্যদিকে তেজস্বীরা পঁচাত্তরটি আসনে এবং অন্যান্য তেরোটি আসনে। আমি আপনাদের বলবো যে বামেরা যে চারটি আসনে লড়াই, মানে সিপিআইএম বিশেষ করে মাঞ্ঝি, হায়াঘাট, পিপরা এবং বিভূতিপুর, এর মধ্যে মাঞ্ঝিতে এবং বিভূতিপুরে আপনারা জানেন যে সিপিআইএমের সিটিং এমএলএ ছিল। তো আমি প্রত্যেকটা রেজাল্ট বলবো। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে শ্যাম ভারতী, মানে আপনারা হায়াঘাট যে বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রটাতে কিন্তু দ্বিতীয় রাউন্ডের শেষে আমরা দেখতে পাচ্ছি শ্যাম ভারতী নশো আটান্ন ভোটে এগিয়ে রয়েছেন। তিনি দ্বিতীয় রাউন্ডের শেষে সাত হাজার পাঁচশো উনষাট ভোট পেয়েছেন। অন্যদিকে বিজেপি প্রার্থী পেয়েছেন ছ হাজার ছশো এক, মানে নশো আটান্ন ভোটে তিনি পিছিয়ে আছেন রামচন্দ্র প্রসাদ ভারতীয় জনতা পার্টির। এছাড়াও এখানে আরও নির্দল প্রার্থীও রয়েছেন, জনসুরাজ পার্টি রয়েছে এবং জনসুরাজ পার্টি এখানে তিনশো তেষট্টি ভোট পেয়েছেন। তো এই দ্বিতীয় রাউন্ড এটা একেবারে প্রাথমিক পর্যায়ে এবং এই সময় আমি আপনাদের যদি দল হিসাবে বলি, বিজেপি সাতষট্টি, জেডিইউ সত্তর, আরজেডি আটান্ন, কংগ্রেস দশ, ভিআইপি এক, লেফট সাত। এই কটা আসনে আপনারা যেটা শুনলেন তাতে এগিয়ে রয়েছে। এবং এই মুহূর্তে নীতিশ কুমার একশো পঞ্চান্নটি আসনে এগিয়ে রয়েছে, তেজস্বী ছিয়াত্তরটি আসনে এগিয়ে রয়েছে। আপনাদের আমি প্রত্যেকটা মুহূর্তের খবর এবং প্রত্যেকটা রাউন্ডের শেষে কি ফলাফল সেটা নিশ্চিতভাবে বলবো। আপনাদের জানিয়ে রাখি যে সিপিআইএম যে চারটি কেন্দ্রে লড়াই করছে সেই চারটি কেন্দ্র হলো মাঞ্ঝি, হায়াঘাট, পিপরা এবং বিভূতিপুর। এর মধ্যে আমি আগেই বললাম যে মাঞ্ঝি এবং বিভূতিপুরে তারা গত দু হাজার একুশের নির্বাচনেও জিতেছিলেন, কিন্তু এবারের নির্বাচনের ফলাফল আপনাদের আমি বলবো। তার মধ্যে আপনাদের হায়াঘাট যদি এই আসনটি সিপিআইএম জিততে পারে তাহলে নিশ্চিতভাবে ভীষণ আত্মশ্লাঘার প্রশ্ন আসবে এখানে, কারণ এই কেন্দ্রটি কিন্তু তাদের হাতে ছিল না। এই মুহূর্তে জেডিইউ আটাত্তরটি আসনে এগিয়ে আছে, বিজেপি তিয়াত্তরটি আসনে, আরজেডি একচল্লিশটি আসনে এবং এলজে পিআরভি আঠেরোটি আসনে, কংগ্রেস সতেরোটি আসনে, সিপিআইএমএল পাঁচটি আসনে এবং হামরো পার্টি চারটি আসনে। এই হচ্ছে গিয়ে এখনকার সিনারিও। আপনাদের আমি আরও বিস্তারিত বলবো, প্রত্যেকটি রাউন্ডের শেষেই আপনাদের আমি বলার চেষ্টা করব যে কারা কোথায় এগিয়ে আছে।